নতুন বছর চমৎকার মাছ নিলাম, দর্শক দাওয়াত চলে আসবেন আমার বাড়িতে। তারপরে সাত হাজার টাকা প্লাস, তাই হয় সাত হাজার টাকাতে গরুই কেনা যায়।
হ্যাঁ, গরু হচ্ছে, গরু তো সবসময় পাওয়া যায়।
এবার রূপালি ইলিশ, রূপালি ইলিশ বড় বড় সাইজ আর পাওয়া যায় না, শীতের মধ্যে কি ছোট হয়ে গেছে।
না, পাওয়া যাচ্ছে না এখন সিটির মধ্যে।
কি বাবা কি সুন্দর বাতাসি, কেজি কত? টমেটো কত করে?
টাকা সত্তর টাকা।
সত্তর টাকা কেজি টমেটো। এটা কথা হইলো নাকি? ভালোকে আমি ভালোই বলি, আর ভেজাল দিলে কিন্তু আরো জোরে জোরে বলবো যে এই দোকানে ভেজাল। দুইশো টাকায় খাঁটি সরষের তেল। আসেন রে ভাই, জানেন না আজকে নতুন বছর?
হ্যাঁ জানি।
যান গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন। আসসালামু আলাইকুম, স্বাগতম দুই হাজার ছাব্বিশ বঙ্গাব্দ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পুরাতন বছর সুখ দুঃখ হাসি কান্নায় মহান সৃষ্টিকর্তা যেভাবে পার করেছেন আলহামদুলিল্লাহ। আমরা আশা করি সবার জীবনে এই নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল ভালো কাটবে। আগামীকাল শুক্রবার, আজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার নাই আজও বাজারে যাচ্ছি। শরীরটা তেমন একটা ভালো নেই, কিন্তু মানবিক কাজ তো থেমে থাকবে না। বিশেষ করে নতুন বছরের প্রথম শুক্রবার ঘরে বসে থাকবো এটা তো হতে পারে না। চলুন গিয়ে বাজার করব এবং আগামীকাল মেহমানদারি হবে একটি কোরআনের পাখিদের আড্ডাখানায়, অর্থাৎ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, কবরস্থান সংলগ্ন। তাদের সঙ্গে কাল মজা করে মেহমানদারি হবে ইনশাল্লাহ। চলুন বাজারে যাওয়া যাক। চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য।
আপনার বর্তমান প্রত্যেকটা চালই স্বাভাবিক বাজার।
হ্যাঁ, দামটা বলেন।
যেমন যেমন আপনার উনত্রিশ চাল পঞ্চাশ কেজি বস্তা আঠাশশো টাকা, আঠাশশো টাকা উনত্রিশ চাল যেটা পুরাতন।
আঠাশশো টাকা, উনতিরিশ। আচ্ছা,
আর নতুনটা আপনার পঁচিশশো টাকা,
নতুন পঁচিশশো, পুরাতন আঠাশশো।
নতুন পঁচিশশো টাকা আঠাশশো।
আচ্ছা
আর কাটারি চাল আপনার হচ্ছে পঁচিশ কেজি আঠারোশো টাকা, পঞ্চাশ কেজি ছত্রিশশো টাকা। মানে সব চালের বাজার স্বাভাবিক, কোনো বাজারটাই ঊর্ধ্বগতি নয়, এক কথায় মানে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে পোলার চাল নাই?
পোলার চালটা আমার কাছে নাই,
নতুন বছর চিন্তা করছি বাচ্চা কাচ্চা কালকে পোলাও খাওয়াবো।
এটা আমার কাছে উনত্রিশ আছে, কাটারি আছে, তবে সাশ্রয় রেটেই হবে। আর বাজার ঊর্ধ্বগতি নয়, বাজার স্বাভাবিক বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
গরিব দুঃখীগারের সাথে আছেন, আল্লাহ জানি হেদায়েত করে সবাইকে।
জি
আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ।
জি জি জি, দোয়া করবেন।
এবারে মাছের বাজারটা দেখব। তো ছোট মাছ কেজি কত?
ছোট মাছ দুইশো টাকা কেজি,
দুই শত টাকা কেজি। আর ছোট ছোট টাকি
টাকি মাছ টাকি মাছ তিনশো টাকা কেজি।
তিন শত টাকা কেজি। আর যে এই পাশের এই যে বারো মাছ,
এ বারো ভেজালে চারশো আশি টাকা কেজি করা মাছ।
এই বড় বড় টাকি কত করে?
স্যার ওগুলো চারশো, এগুলো তিনশো।
এটা চারশো,
হ্যাঁ ওটা তিনশো।
ওই পাশেটা তিনশো। এ বাবা।
জি স্যার।
আর এটা শোলের বাচ্চা, কেজি কত করে?
শোন স্যার, আমি চারশো
চারশো টাকা কেজি। কি সুন্দর চাপলা, রায়াক, বিভিন্ন মাছ কত করে কেজি?
চাপলে চারশো টাকা কেজি,
চার শত টাকা কেজি। হ্যাঁ, নরম হয়েছে না ভাই?
টাকি তিনশো। একবার তাজা কসকসা তিনশো ডোবার।
তাজা না? মোতালেব ভাই, মাছগুলো দেন তো কেমন,
কসকসা মাছ, হ্যাঁ তাজা মাছ।
বাসার জন্য কিছু নেওয়া যায় কিনা? একটু কমানো যায় না দাদা?
চারশো একশো বিশ টাকা পাওয়া বেশি, চারশো টাকা কেজি, এক কেজি নিলে চারশো, চারশো
হ্যাঁ, এক কেজি নিতাম, কত নিবেন? পুরো চারশো টাকা। একটু কম নেওয়া যায় না?
কম নাই, কম নাই, এক কেজি মাছ দিলে।
আচ্ছা ঠিক আছে। নতুন বছর চমৎকার মাছ নিলাম, দর্শক দাওয়াত, চলে আসবেন আমার বাড়িতে। দুই হাজার টাকা কেজি, ওজন কত?
তিন কেজি সাতশো গ্রাম,
তিন কেজি সাতশো গ্রাম, তার মানে প্রায় চার কেজি, চার দুগুণ আট, তার মানে সাত হাজার টাকা প্লাস।
সাড়ে চার কেজি। হ্যাঁ হ্যাঁ,
তাই হয়, সাত হাজার টাকা তো গরুই কেনা যায়।
গরু হচ্ছে, গরু তো সবসময় পাওয়া যায়, মাছ তো সবসময় পাওয়া যায় না স্যার।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখেন। এ বাবা কি সুন্দর বাতাসি, কেজি কত?
বাতাসে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি,
হ্যাঁ, বারোশো টাকা।
পাঁচ শত টাকা কেজি খসল্লা মাছ। আর ট্যাংরা
ট্যাংরা চারশো আশি টাকা কেজি, একশো বিশ টাকা পোয়া খালি দেশি ট্যাংরা, একশো বিশ টাকা পোয়া।
চারশো আশি টাকা কেজি।
হ্যাঁ দেশি ট্যাংরা একশো বিশ টাকা পোয়া।
আচ্ছা, ওটা কি বাটা মাছ?
না এটা এক মাছ, বাটা মাছ, এটা এটা বাটা মাছ, এটা এক মাছ, এটা এক মাছ তিনশো টাকা কেজি বেশি।
রায়াক মাছ, রায়াক কত করে কেজি? তিন শত টাকা কেজি।
হ্যাঁ
আর এই যে সুন্দর পাবদা চার শত টাকা কেজি।
কত আরো চারশো টাকা কেজি।
বড় বড় গলসা মাছ নিয়েছেন, কেজি কত?
স্বাদও পাবেন। দুশো টাকা পোয়া রাখুন, আটশো টাকা, আটশো টাকা।
কেজি কত? আটশো টাকা কেজি। তাই সম্ভব
মাছ কোনো না ছোট নয়, ডিম আছে তো খায় আরাম পাবেন।
না, এত টাকা দিয়ে মাছ নেওয়া ঠিক হবে না।
এই কোটি আছে আর নাই, আর নাই, এই কোটি পাঁচ, এই কয়টা দাম?
আটশো টাকা কেজি, কমা টমা নেন
আচ্ছা ছয়শো টাকা দেন, ছয়শো বাইশ টাকা, ছয়শো টাকা, ছয়শো বাইশ টাকা, ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা। হ্যাঁ, কয় কি দেয় তো,
হ্যাঁ কওয়া লাগবে না ভাই, মাছ খাওয়াই
তাই এত দাম হয় নাকি? চিংড়ি কত করে কেজি? কত?
সাতশো টাকা,
এটা সাতশো। আর এটা
এটা আটশো আশি বেশি, আপনাকে আটশো করা যাবে।
রুই কত করে?
রুই বেচলাম সাড়ে চারশো, আপনার দাম চারশো বিশ টাকা রাখুন,
চার শত বিশ টাকা কেজি রুই মাছ। এক একটার ওজন কত?
সাড়ে তিন, সোয়া তিন।
তেলাপিয়া কত করে? একশো আশি টাকা তেলাপিয়া, বিশাল সাইজ তেলাপিয়া। পাঙাশ বরাবরের মতোই একশো আশি টাকা কেজি। আর বিশাল বিশাল কাতল কেজি কত? তিনশত বিশ টাকা কেজি। আচ্ছা, সিলভার কাপ তিন শত টাকা কেজি সিলভার কাপ। এই মরা কচুই কত করে? মরা কচুই এক হাজার টাকা কেজি। আচার চিংড়ি আট শত টাকা কেজি, জেলি ছাড়া। এবার রূপালি ইলিশ, রূপালি ইলিশ বড় বড় সাইজ আর পাওয়া যায় না, শীতের মধ্যে কি ছোট হয়ে গেছে।
না পাওয়া যাচ্ছে না এখন। সিটির মধ্যে ছোট মানে ডাল সিজন এখন।
আর এখন কেজিতে কয়টা হচ্ছে?
এটা হচ্ছে চারশো
চারটা। দাম কত?
ছয়শো পঞ্চাশ,
ছয় শত পঞ্চাশ টাকায় ইলিশ পেয়ে যাচ্ছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে। আর যে কি চমৎকার বাতাসি, হ্যাঁ কত করে কেজি?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি বাতাসি। আর এই পাশটা দেখতে পাচ্ছি বোয়াল মাছ, বোয়ালের কেজি কত?
বল মাছ আটশো টাকা, ধরেন এক কেজি কম হবে।
আট শত টাকা কেজি। এটা কি টুনা ফিশ?
ওনা বিশ
হ্যাঁ বাহ, কেজি কত?
কেজি দুশো পঞ্চাশ টাকা।
দুই শত পঞ্চাশ টাকা। আর এটা কি মাছ? খসল্লা, সামুদ্রিক খসল্লা। এটা কেজি কত?
ওই একই দাম দুশো পঞ্চাশ টাকা।
দুই শত পঞ্চাশ টাকা কেজি। সেই সাগর থেকে আসছে, তা তো দাম কম। আর আমাদের এলাকার বাতাসি বারোশো টাকা কেজি। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। প্রথমে খাসি, তারপরে গরু, তারপরে দেশি মোরগ মুরগি, এরপরে ওই পাশটায় ব্রয়লার, লেয়ার, সোনালি, সকল মাংসের দামই জানিয়ে দেব ইনশাল্লাহ। খাসির গোস্ত তো দেখতেইছি না ভাইয়া, নতুন বছরে খাসি কই? হাটে মাল পাচ্ছেন না তো? আজ কত করে বিক্রি হলো? হাজার পঞ্চাশ। দেশি মুরগি মোরগ কত করে কেজি আজকে?
পাঁচশো টাকা কেজি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি পাঁচশো টাকা কেজি। আজকে মোরগ আনেন না, খালি মুরগি? মুরগি একেবারে পুরো পাঁচশো টাকা কেজি। তবে এই ডেকি মুরগি কিন্তু অসাধারণ টেস্ট। তবে আমি নিয়ে গেলে পরে জবাই করবে না, বলবে যে রেখে দেই ডিম পারবে, এই জন্য নেবো না। এবার দেশি মোরগ, দেশি মোরগ, হ্যাঁ
পাঁচশত টাকা কেজি,
মাত্র পাঁচশো টাকা কেজি।
মাত্র পাঁচশো টাকা অরিজিনাল দেশি।
দেশি মোরগ পাঁচশো টাকা কেজি, আর অরিজিনাল দেশি। বছরের প্রথম দিন মামা কি অবস্থা, মানুষ কেমন গোস্ত খাচ্ছে?
এই জন্যই তো পাঁচ কেজি দেবো মামা, পাঁচ কেজি মামাকে দেবো।
হ্যাঁ, বছরের প্রথম দিন
ওই এগারো রেখে দিছি আপনার লেগে।
তাই কত করে বিক্রি হচ্ছে আজকে?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। অরিজিনাল ষাঁড় গরু সাতশো টাকা কেজি।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
তা আজকের মুরগির দামটা জানায় দেন, বছরের প্রথম কেমন খাচ্ছে সেটাও জানান।
বছর কালকে মোটামুটি ভালোই বেচা কেনা হয়েছে, আজকে আবার খারাপ। তো বাজার ওরকমই আছে আগের মতোই। সোনালি দুশো ষাট টাকা কেজি, ব্রয়লার একশো পঁয়ষট্টি, লেয়ার দুইশো আশি।
দাম আগের মতোই আছে না?
হ্যাঁ সেম।
কমেও নাই বাড়েও নাই?
না, একটু বাড়ছিল মাঝখানে, আবার কমে গেছে।
আজকে তো বছরের প্রথম দিন, তেমন বেচা কেনা হচ্ছে না?
হ্যাঁ না, তেমন বেচা কেনা নাই, কালকে হয়েছে, গতকালকে কিছুটা হয়েছে আর কি।
তাই তার মানে আজকের বাজার গতকালই করছে।
হ্যাঁ হয়তো।
আচ্ছা ঠিক আছে, আমার তো আগামীকাল মেহমানদারী আছে, একটু মুরগির রোস্ট খাওয়াবো আবার।
আচ্ছা আচ্ছা,
তো আমার কিছু মুরগির রোস্ট লাগবে, কি দিবেন? সোনালি?
সোনালি
কত করে রাখা যাবে?
সোনালি তাও মোটামুটি আড়াইশো টাকা ধরা যাবে।
কেন আজকে আবার বেশি কে? গত সপ্তাহে একটু কম ছিল।
একটু রেট বাড়ছে, ওইটা হালকা একটু কমছে, আবার আরো বেশি হয়ে গেছিল, আবার একটু কমছে।
হ্যাঁ, আমার কাছে বেশি নেন না ভাই।
না, আপনার কাছে বেশি নেবো না, কখনোই না। যেটা যতটুকু রাখা যায় এটা অবশ্যই রাখবো, বেশি হলেও
আচ্ছা আচ্ছা, আমি টাকা পয়সা দিয়ে যাই। কি অবস্থা? মুরগির দাম তো জানলাম, এবার মুরগির ডিমের দাম জেনে নেব। মুরগির ডিম কত করে বাবা?
টাকা দুশো চল্লিশ টাকা খাচ্ছি।
দুইশো চল্লিশ টাকা খাচ্ছি। এই শীতের মধ্যে কি ডিম ছোট ছোট দিতেছে না এই মুরগি?
এখন তো রোগ বালাই বেশি, ঠান্ডা লাগে, নষ্ট হয়ে যায়,
এই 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 জন্য ডিমের সাইজ ছোট হয়ে গেছে। এটা
সাইজ ছোট হয়ে যায়, ডিমের খোসাও চেঞ্জ হয়ে যায়
তাই, তবে সাইজ ছোট হয়ে গেছে। এক খাসি দাও, এটা বড় বড় সাইজ দাও। দুইশত চল্লিশ টাকা খাসি। এক খাসিতে করে দেয় বাবা?
তিরিশ টাকা,
তিরিশটা। তাহলে কত করে বলো?
বত্রিশ টাকা আলি,
বত্রিশ টাকা হালি। এটা আটশো টাকা সও, চার আটটা বত্রিশ, বত্রিশ টাকা হালি, আট টাকা পিস।
আটশো টাকা শো।
এটা হচ্ছে আমাদের উল্লাপাড়া পৌর মার্কেট। লেবু কত করে? আর কাঁটা ছাড়া বাগুন? বেগুনে পঞ্চাশ, কাঁচা একবার সিরিয়ালে পঞ্চাশ লাগা দাও। এটা ষাট, সিম চল্লিশ, আর কপি? কপি তিরিশ, গাজর? গাজর চল্লিশ। টমেটো কত করে? সত্তর টাকা কেজি টমেটো। এটা কথা হইলো নাকি? আর আর যে কপি পঁচিশ টাকা কেজি। দশ কেজি টমেটো নেই, এরপরে দশ কেজি, না দশ কেজি টমেটো লাগবে না, কয় ছয় কেজি দেন।
পাঁচ
রেখেই দেন, সকালবেলা আবার।
হ্যাঁ আচ্ছা, ছয় কেজি দেন, ছয় কেজি শসা দেন, ছয় ছয় বারো কেজি। শসা কত করে কেজি তাহলে? এই সরিষার তেল, তোমার সরিষার তেলের খবর ভালো, খাঁটি সরিষার তেল। এই দোকান থেকে নিয়েছিলাম গত সপ্তাহে, ভর্তা ছানা সেই সুন্দর। ভালোকে আমি ভালোই বলি, আর ভেজাল দিলে কিন্তু আরো জোরে জোরে বলবো যে এই দোকানে ভেজাল। দুইশো টাকায় খাঁটি সরিষার তেল, আলী হোসেনের দোকানে খাঁটি সরিষার তেল কিন্তু বেশ ভালোই, খাঁটি খাঁটি। পঞ্চাশ টাকা কেজি। আর ক্ষীরা,
এটা খুচরা বিক্রি হচ্ছে ষাট টাকা আর পাইকারি পঞ্চাশ টাকা।
এই রসুন কত করে আজকে? কত করে কেজি?
এটা যদি আপনি নেন, আপনার জন্য খালি দাম চারশো টাকা ধরা দাম, আশি টাকা কেজি হইলো দাম।
হ্যাঁ, চারশো টাকা, আশি টাকা কেজি। আর আদা
আদা যদি নেন একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ নিবেন আপনি পঁচপান্ন টাকা কেজি পাইকারি।
পঞ্চান্ন টাকা কেজি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মিতা?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো। আপনি একটু মাজা খেয়ে জানি
হ্যাঁ, আমার মাজা একটু সমস্যা, হ্যাঁ ওই যে ঠান্ডায় আরো বেশি ব্যথা হয়ে গেছে।
আবার সমস্যা হয়।
আচ্ছা, এই পাশটায় আসেন, আগে দামগুলো জেনে নেই। এটা কি চাল যেন?
ওটা কাটারি চাউল, ইলিশ মার্কা ভালো চাউল, ওটা খুচরা পঁচাত্তর টাকা কেজি বেচতেছি।
কাটারি। হ্যাঁ, কেজি কত? পঁচাত্তর টাকা কেজি।
জি।
আর এই যে সুগন্ধি, এটা
আর সুগন্ধি চিনি গুঁড়া চাউল, এটা আজকেও আপাতত একশো তিরিশ টাকা বেচতেছি, কিন্তু বর্তমান যে বাজার হয়েছে তাও বেচা যাবে না ভালোটা। আর একটা আছে সুগন্ধি, ওটা হচ্ছে মাঝারি ধরনের, ওটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, আর এর মধ্যে আলো চাল, পিঠের চাল কেজি কত?
আর এটা আলো চাল, পিঠার চাল, ওটা খুচরা পঞ্চাশ টাকা কেজি।
খুচরা পঞ্চাশ টাকা কেজি।
জি।
আচ্ছা, আর এই যে ইয়া মুগ ডাল
ওটা মুগ ডাল, ওটা ইন্ডিয়ানটা, ওটা একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর খেসারি
আর খেসারির ডাউল আশি টাকা কেজি, খেসারির ডাউল।
আশি টাকা কেজি খেসারি। আর এই যে মোটা মসুর,
মোটা মসুর খুচরা আশি টাকা কেজি, পাইকারি দর আর একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, আর
আর মুগ ডাল এটা হচ্ছে দেশি, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর ঢাকা সুপার মসুর
ঢাকা সুপার এটা একশো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। অ্যাঙ্কর কত করে?
এটা অ্যাঙ্কার ডাল পাইকারি পঁয়তাল্লিশ, খুচরা পঞ্চাশ টাকা বেচতেছি।
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা।
জি।
আর এই যে ফাঁটি বেশি একশো দশ টাকা কেজি,
ফাটি ডাল একশো দশ টাকা কেজি। মাসকালের ডাল একশো পঞ্চাশ টাকা কেজি। নতুন নতুন খুবই সুন্দর,
একশো পঞ্চাশ টাকা কেজি মাসকলাই।
একশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, খুচরা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা কি মটর নাকি?
এটা মটর ডাল, মটর ডাল একশো বিশ টাকা কেজি।
মটর কত? একশো বিশ টাকা কেজি। মিষ্টি কেজি কত আজকে?
মিশ্রি কেজি আজকে একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। আর মশলা?
মানে কত মশলা, এটা সজের গুঁড়া তিনশো টাকা, মরিচের গুঁড়া তিনশো পঞ্চাশ টাকা, হলুদও তিনশো পঞ্চাশ টাকা।
মশলা হ্যাঁ,
আর আস্তা ধনে আছে ওইদিকে, ওটা একশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা কেজি। আর মোহরি
জি। আর মোহরি একশো সত্তর টাকা কেজি, রাঁধুনি দুশো বিশ টাকা কেজি, কালো জিরা ওটা চারশো আশি টাকা কেজি, আর জিরা হলো পাঁচশো সত্তর টাকা কেজি, পাঁচশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি, চারশো আশি টাকা কেজি। আর জিরা পাঁচশো সত্তর টাকা কেজি,
এদিকে কালো এলাচ আছে, এটা পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো টাকা কেজি কালো এলাচ।
পঁচিশশো টাকা কেজি কালো এলাচ। আর সাদাটা
এই একটা আছে, এটা চুয়াল্লিশশো টাকা কেজি, চুয়াল্লিশশো আছে, আটচল্লিশশো আছে, পাঁচ হাজার আছে, তেতাল্লিশশো আছে, এরকম আছে।
চুয়াল্লিশশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আর দারচিনি
দারচিনি চারশো আশি টাকা কেজি, ভালো দারচিনি আশি টাকা কেজি।
চারশত আশি টাকা কেজি।
জি।
এবার তেলে আসি, তেল কত করে?
তেল এক লিটার এখন একশো পঁচানব্বই টাকা,
একশো পঁচানব্বই টাকা এক লিটার,
আর দু এক লিটার, আর দুই লিটার তিনশো পঁচাশি টাকা
তিনশো পঁচাশি টাকা দুই লিটার,
দুই লিটার, আর পাঁচ লিটার নয়শো পঞ্চাশ টাকা আছে, নয়শো চল্লিশ টাকা আছে। এটা আগের মূল্যের মাল আছে, এটার দাম নয়শো বিশ টাকা পাঁচ লিটার।
নশো বিশ টাকা। আর ময়দা
ময়দা লুজ হলো চল্লিশ টাকা কেজি, চেল কেজি।
চল্লিশ টাকা কেজি। তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটে মেহমানদারীর জন্য প্রয়োজনীয় বাজার করার পাশাপাশি জানার চেষ্টা করেছি সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। সকলের জন্য দোয়া করছি এই নতুন বছর সবার ভালো কাটুক, কোনো রকম বালা মুসিবত ছাড়াই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র দেখার জন্য। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।